বনগাঁয় ফাঁকা বাড়ির সুযোগে চুরি, উধাও সোনা এবং নগদ অর্থ। বনগাঁ থানার জয়পুর কালীবাড়ি এলাকায় ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে প্রায় লক্ষাধিক টাকার সোনার গহনা এবং নগদ অর্থ চুরি হয়েছে। অভিযোগ, বৃহস্পতিবার দুপুরে গৃহবধূ রানু মল্লিক মেয়েকে আনতে স্কুলে গেলে পিছনের গেটে তালা দিতে ভুলে যান। ফেরার পর আলমারির নিচে চাল ছড়িয়ে থাকতে দেখেন এবং আলমারি খুলতেই চক্ষু চড়ক গাছ তার। বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবার। কি অভিযোগ করছেন তারা, শুনুন।
থেকে এসে গেট খুলে রেখেই, মানে গেট খুলে যায়নি, গেটটা এসে দেখছি খোলা। তাই মেয়েকে বলছি যে তাহলে মাম দেখ গেট খোলা, আমার ব্যাগ তো এখানে আছে, আমি ঘরে যা যেমন জিনিস তেমনই ছিল, কোনো অসুবিধা হয়নি, ওই জন্য আমি অতটা বুঝতে পারিনি। অনেকটা সময় যাওয়ার পরে আলমারির সামনে গিয়ে দেখি যে কিছু চাল পড়ে আছে মোটা। তখন আমি বলছি এখানে চাল কোথা থেকে আসবে, আমার রান্না সকালেই হয়ে যায়।
কটার সময় গেছিলেন আপনি?
স্কুলে আমি গেছিলাম বারোটা চল্লিশে বাড়ির থেকে বেরিয়েছি, আর একটা চল্লিশে আমি বাড়িতে ঢুকেছি। মানে এই পিছনের গেটটা খোলা ছিল বলতে টানানো ছিল, মানে লক করা, মানে তালাটা দেওয়া ছিল না, এমনি গ্রিলটা টানা ছিল।
পিছনের গেটটা খোলা ছিল?
কি জিনিস ছিল?
শাখা জোড়া ছিল একটা সোনার, পলা বাঁধানো ছিল, তারপরে একটা রূপোর পলা বাঁধানো দুটো রূপোর চামচ, একটা বাটি, আর রূপোর কোমর, ওই মেয়েদের কোমর বিছে মতন থাকে ওরকম, আর দুটো ব্যাগ মিলে হয়তো, আর একটা সোনার চেন ছিল আমার ওই টাকার ব্যাগে, আর দুটো ব্যাগ মিলে হয়তো ছয় সাত হাজার টাকা হবে টোটাল।
সন্দেহ করছেন কারা করতে পারে?
সন্দেহ করছে চালটা দেখে প্রথমে সন্দেহ হচ্ছে যে ওই হয়তো বাঞ্জারা টাইপের বা যারা ভিক্ষা নিতে আসে এই টাইপেরই কেউ হবে হয়তো।
তাদের কি আপনি দেখেছিলেন যখন বাড়ি থেকে বেরোন আপনি?
না, আমি দেখিনি, কিন্তু আমাদের আশেপাশে কয়েকজন ভাই বললেন যে ওরা হচ্ছে ওরকম সামনে বসে থাকতে দেখেছে, কারণ আমি যখন এসেছি তখন কেউই ছিল না বাড়িতে, আমি বুঝতেই পারিনি যে চুরি হয়ে গেছে।
কখন বুঝতে পারেন যে এই ঘটনাটা?
সেটা অনেকটা পরে, সেটা দুপুরের পরেই হবে এরকম সময়, বিকালের দিকে আমি বুঝতে পারি যে এরকম লকার খুলি, তারপরে দেখি যে লকারে কিছু নেই।
বিকেলের দিকে। চুরিটা হয় আনুমানিক আহ, কটা নাগাদ?
ওই তো বারোটা চল্লিশ থেকে একটা চল্লিশের মধ্যে, কারণ ওই টাইমটুকুই আমি বাড়িতে ছিলাম না, আমি মেয়েকে আনতে ওর স্কুলে।
কোথায় গেছিলেন আপনি? আপনার নাম?
রানু মল্লিক।